নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের যাদেরকে ধরা হচ্ছে এদেরকে দেখে মনে হচ্ছে একেবারে এরা ডিমচোর কলাচোর কচুচোর চুরি করে গণপিটনে খেয়েছে তারপরে তাদেরকে ধরে সামনে আনা হয়েছে এবং এদের চেহারা শুরু দেখে কোনো অবস্থাতে এদেরকে মনে হচ্ছে না যে এরা ছাত্রলীগের কর্মী এদেরকে মনে হচ্ছে যে এরা সেই আওয়ামী লীগ জমানাতে যে নাটক হতো জঙ্গি নাটক হতো বা শিবির কবি বলে বিভিন্ন নিরহ মানুষকে ধরা হতো এরকম হয়তো ধরা হয়েছে আমরা জানি না এই গেল একটা খবর দ্বিতীয় একটা খবর হলো যে নতুন যে কিংস পার্টি বেশ কয়েক একটা দুটো না বেশ ছয় সাতটা কিংস পার্টি এই মুহূর্তে মার্কেটে তারা তৎপরতা চালাচ্ছে সমন্বয়কদেরকে নিয়ে একটা কিংস পার্টি আর আওয়ামী জমানাতে তিন চারটি ছোটো ছোটো পার্টি ছিল যারা রয়ের কাছ থেকে টাকা নিত এর কাছ থেকে টাকা নিত মোশাদের কাছ থেকে টাকা নিত তারা এই জমানাতেও দে আর ওয়ার্কিং আছে কিংস পার্টি তারা জামাতের বি টিম সি টিম বা ডক্টর মহাতিনুসের বি টিম সি টিম হিসেবে খুবই সুকৌশলে তারা কাজ করে যাচ্ছে এবং এই যারা কিংস পার্টি আছে তাদের প্রধান টার্গেট হলো তাদের তার আসলে লোকজন নেই কর্মী নেই আবার অনেকের টাকাও নেই টাকা নেই তো ছাত্রলীগের হাতে টাকা আছে আওয়ামী লীগের হাতে টাকা আছে এখন তারা যে কোনো মূল্যে ছাত্রলীগ যুবলীগ যুব মহিলা লীগ আওয়ামী লীগ এদেরকে যে কোনোভাবে যদি সুকৌশলে পুনর্বাসন করতে পারে তাহলে একে তো অর্থনৈতিক সমস্যা চলে যায় দ্বিতীয়ত শক্তিমত্তা মানে এরা ছাত্রলীগের অনেক যারা আছেন যারা রামদা চালাতে এত সুন্দরভাবে তারা রামদা চালাতে পারেন যেটি দেখে আপনার মানে মন ভরে যাবে চাপাতি কি করে চাপাতি চালাতে হয় এরা ছাত্রলীগত পনেরো বছরে তারা যে ট্রেন আপ হয়েছে তাদের চাপাতির সামনে দাঁড়ানোর মতো অবস্থা এখন কারোরই নেই এবং তারা কিছু কিছু ক্ষেত্রে রক কাটার ক্ষেত্রে সেই শিবিরের যে ঐতিহ্য সেই ঐতিহ্যটাও কিন্তু ছাত্রলীগ মেলায়ন করে দিয়েছিল তো এই জিনিসগুলো এখন এরকম একটা বিলিটেন্সি এরকম একটা শক্তি এরকম একটা ফোর্স এ থেকে কোনো অবস্থাতে হেলাফেলা করা যায় না এই জন্য এদেরকে পুনর্বাসন করার জন্য নিজেদের শক্তিমর্তা বৃদ্ধি করে বিএনপির বিরুদ্ধে লাগানোর জন্য ক্ষেত্র বিশেষে জামাতের বিরুদ্ধে লাগানোর জন্য ক্ষেত্র বিশেষে আওয়ামী লীগের বিরুদ্ধে লাগানোর জন্য একটা বিরাট চক্র কিন্তু বাংলাদেশে কাজ করে যাচ্ছে তো যাই হোক সেই কাজেরই একটা ধরা পড়েছে সেটা হলো ঢাকা শহর থেকে শুরু করে সারা বাংলাদেশে যে সকল সিটি কর্পোরেশন রয়েছে পৌর কর্পোরেশন পৌরসভা রয়েছে এখানে যে সকল কাউন্সিলার রয়েছেন যাদেরকে সরকার পদচ্যুত করেছে তাদেরকে আবার ক্ষমতা ফিরিয়ে দিয়ে এই কিংস পার্টিগুলোতে তাদেরকে পুনর্বাসন করার জন্য যে কথাবার্তা হচ্ছে সেটি নিয়ে কিন্তু নিধারণ আলোচনা হচ্ছে তো এই গেল একটা বিষয় দ্বিতীয় যে বিষয়টি হলো যে ছাত্রলীগের যারা কৌশলী লোক বুদ্ধিমান লোক তারা এখন কৌশলে দাড়ি রেখে টুপি পরে মসজিদে গিয়ে তারা ইসলামপন্থী হওয়ার চেষ্টা করছে সঙ্গত কারণে ইসলামপন্থী হিসেবে তারা জামাতকে এক নম্বরে পছন্দ করছে কারণ হলো গত পনেরো বছরে জামাতের একটা বিরাট অংশ তারা তাদের বেশভূষা পরিবর্তন করে তারপরে পরিচয় গোপন করে তারা ছাত্রলীগের মধ্যে মিশে ছিল ফলে ছাত্রলীগের সঙ্গে ছাত্র শিবিরের যে সম্পর্ক আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত অনেকটা আম দুধের মতো আম দুধ চেটকিয়ে মিশে ফেলে যেভাবে দুধও আলাদা করা যায় না আমও আলাদা করা যায় না প্লাস এদের মধ্যে যে কিছু বন্ধুত্ব হয়নি তাও বলা যাবে না বিয়ের সাদী যে হয়নি তাও বলা যাবে না অর্থাৎ শিবিরের ছাত্র শিবিরের যে মহিলা শাখা তাদের সঙ্গে যে ছাত্র ছাত্রলীগের কোনো নেতার বিয়ে হয়নি তাও যেমন বলা যাবে না আবার কোনো ছাত্রলীগ নেত্রীর সঙ্গে যে ছাত্র শিবিরের কোনো নেতার বিয়ে হয়নি তাও বলা যাবে না তো বিয়ের সাদী সম্পর্কটা এত মারাত্মক যে এটা আপনি অস্বীকার করতে পারবেন না এবং এর তাদের মধ্যে যদি কোনো সন্তান সন্ততি পয়দা হয়ে থাকে আপনি তো বন্ধন ছিন্ন ছিন্ন করতে পারবেন না আত্মীয় সংখ্যা বাড়তে থাকবে ফলে শিবিরের যখন বিপদ বিপত্তি গিয়েছে তখন তারা যেভাবে ছাত্রলীগে আশ্রয় নিয়ে অথবা শিবির কৌশল করেই ছাত্রলীগের ভিতরে ঢুকেছে মূলত তারা বলতেছে ইসলামে এই ধরনের কূটনীতির বিধান আছে আল্লাহ রাসুল জমানতের ঘটনা ঘটেছে তো সেই ঘটনা যদি শিবির করতে পারে ছাত্রলীগ কেন করতে পারবে না ছাত্রলীগ এখন সেই শুধু শিবিরকে নয় সে তারা মামলুল হকের দলে যদি ঢুকে যায় আট্টশিল্পীর সাহেব ঢুকে যায় অনেকে বলছে যে জাতীয় পার্টির মধ্যেও ছাত্রলীগ ঢুকে গিয়েছে এখন এই যে ছাত্রলীগ তার যে বিশাল সংগঠন এই বিশাল সংগঠন সত্যিকার অর্থে যদি ম্যাট্রিক ডক্টর মোহাম্মদ ইনুসের অফিসেও ঢুকে যায় তাতেও কিন্তু আমি খুব অবাক হব না এবং এই যে খোঁচা খোঁচা দাড়ি তারপর শেষে উপরে পাঞ্জাবি নিচে জিন্স প্যান্ট পিছনে চাপাতি চিন্তা করেন তো কেমন একটা সমীকরণ হবে যে সমীকরণের ফলে রাজনৈতিক অঙ্গনে যে রসায়ন হবে আগামী দিনে একবার একটু কল্পনা করতে পারেন যে জয় ছাত্রলীগ সাধারণত জয় বাংলা বলে জয় বাংলা না বলে তারা কৌশলগত কারণে নারায়ণ তকবীর ধ্বনি দিল এবং নারায়ণ তকবীর ধরে দিয়ে পিছন থেকে ওই যে যেটা লুকায় রাখছিল রামদাবা চাপাতি চমৎকারভাবে সেটা বের করলো বের করে তারপর আল্লাহ আকবর বলে কিছু একটা করল বদনামটা কার হবে এবং সেই পরিস্থিতি আপনি কীভাবে সামাল দেবেন এবং মানুষের যে অরণ্য অর্থাৎ মানুষের যে ভিড় এটি এত দুর্বোধ্য বনের মধ্যে কাউকে খুঁজে পাওয়া খুব সহজ বিষয় মরুভূমির মধ্যে কোনো কিছু খুঁজে বের করা সহজ বিষয় কিন্তু জনারণ্যে মানুষের অরণ্যে যদি কেউ হারিয়ে যায় সেখান থেকে তাকে বের করা সত্যিকার অর্থে দুরূহ একটি বিষয় এখন বাংলাদেশে আপনি ছাত্রলীগকে রাজনীতি করতে দেবেন না আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবেন না দেখা হলে জুতোমালা মালা পরাবেন দেখা হলেই তাকে ধরবেন তারপর শেষে তাকে নিষিদ্ধ সংগঠন বলে তাকে বিভিন্ন তকমা দিয়ে তার সঙ্গে ঠাট্টা করবেন মস্কাটা করবেন আর সে বসে বসে আঙ্গুল চুষবে এটি হয় না এটি ছাত্রলীগের পরিবর্তে যদি এখানে একেবারে পাবনা থেকে বের হওয়া একেবারে সদ্য মানে জাস্ট বের হয়েছে এরকম কোনো উন্মাদ বদ্ধ উন্মাদ তাকেও যদি আপনি এরকম একটা পরিবেশ পরিস্থিতিতে ফেলেন সেও কিন্তু তার ভুল পাল্টাবে এবং সেও মানে তার হাল এবং সুরত পালটিয়ে পরিবেশ পরিস্থিতি সঙ্গে সামঞ্জস্য রেখে তারপরে সে কাজ করার চেষ্টা করবে আশা করি এখনকার যারা কর্তা ব্যক্তি রয়েছেন সিদ্ধান্ত নিচ্ছেন তারা বিষয়ের গুরুত্বটি বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে দায়ের দান করুন এবং হেফাজত করুন